আসসালামু আলাইকুম। দারুল উলুম বাঁশকান্দি আসামের আরেকটি মানে মাদ্রাসার বিল্ডিং এটা। এদিকটায় আমাদের একজন এখানকার শিক্ষক রয়েছেন আমাদেরকে দেখাশোনা করানোর জন্য। আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে তিনি চারপাশটা দেখাচ্ছেন আমাদেরকে। কত সুন্দর বিল্ডিংগুলো দেখুন, রং করতে বাকি, নতুন নতুন বিল্ডিং। এই পাশটায় ছাত্ররা গোসল টোসল সারে। এটা একটা কিচেন হয়েছে, সরি, বাথরুম হয়েছে। দেখুন মাদ্রাসা কত হিজরি সাল অনুযায়ী 135 বছর পুরাতন মাদ্রাসাটা। আসামের সবচেয়ে পুরাতন মাদ্রাসার মধ্যে হয়তো এটা একটা। এখানে রাত্রে রান্না বান্না হচ্ছে, এটা কিচেন, এটা কিচেনটা আপনাদেরকে দেখাই।
ছাত্র ওস্তাদ সবরে।
ছাত্র। সুন্দর রান্না বান্নার সিস্টেম। সুন্দর। এখানে সবজিগুলো সব ফ্রেশ করার জন্য সব এখানে হয়, ধোয়া ধোয়াই ধোয়াই হয় সব কিছু এখানে। কিচেনগুলো মানে একদম সব সুন্দর করে বানানো রয়েছে। Store room, kitchen room. এখানে ছাত্রদের, এটা হচ্ছে বোখারি। খুব সুন্দর এটা দেখুন, আপনাদেরকে দেখায়। এখানে বসে বাচ্চারা রাত্রে খাওয়া দাওয়া, সকালে খাওয়া দাওয়া করে একসঙ্গে সবাই। এবং এটা এখন পরিষ্কার করছে একজন, এই খানার উচ্ছিষ্ট অংশ এগুলো। কিচেন মানে মাতবাখ খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হচ্ছে যে মসজিদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। প্রথমে তো এটাকে ক্লাসরুম দার্স মনে হয়েছিল, পরে হুজুর বললেন যে এটা হচ্ছে খানার রুম, এখানে বসে সব ছাত্রী একসঙ্গে খাওয়া দাওয়া করে। এইটা কিন্তু খুব ভালো দিক। চলুন আরও দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের পিছন দিক, অনেকে কাজকর্ম করছে। এইখানে পানি পিউরিফাই হয় সুন্দর করে। এখানে মাদ্রাসার নিজস্ব কাঠ দিয়ে সব মাদ্রাসার ফার্নিচার বানানো হয় এবং এগুলো শিক্ষকদের কোয়ার্টার। এই সেই বিল্ডিং।
আমরা যাচ্ছি এখন সামনে দিকে। এটা হচ্ছে খাতমে বুখারী এবং পাগড়ি প্রদান হাফেজদের। এখানে সালানা জালসা অনুষ্ঠিত হয়, স্থায়ী সভা, ফ্যান ফ্যান লাগিয়ে সুন্দর করে। আগে কিচেন মাতবখ এখানে ছিল। দেখুন, 1314 হিজরি, 1897 সাল। এটা হচ্ছে মেন অফিস এবং এটা হচ্ছে মসজিদ বিল্ডিং। আর এটা হচ্ছে পুরোটাই সামনে হচ্ছে মেহমানখানা। মেহমানদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আবাসস্থল এবং খাওয়া দাওয়া প্রদান করে থাকে। আর এর পিছনে দর্স ক্লাসরুমগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। এটা হচ্ছে মসজিদের পিছন পারে ওই যে দর্সগাহ, সম্পূর্ণ দর্সগাহ। ছাত্রদের এখন ক্লাস শুরু হয়ে গেছে, সবাই গুনগুন গুনগুন করে পড়াশোনায় ব্যস্ত যে যার মতো করে। এটা হচ্ছে নাজিমে তালিমাতের ক্যাশিয়ারের অফিস রুম। এখানে মেহমানদের খাওয়ান দাওয়ান হয়। এটা একটা দার্স রুম রয়েছে। এদিকে পিছনের পারে আর একটা ওই বিল্ডিংয়ে যাওয়া যায় খাওয়া দাওয়ার জন্য। এই পুরোটা শ্রেণীকক্ষ, ক্লাসরুম। এটা ক্লাসরুম, মসজিদের পিছন পার পশ্চিম দিক, এগুলো ক্লাসরুম। তো বন্ধুরা, এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।